আদেশটাকে বাতিল করে আমাকে সেনাবাহিনীর অবান্তৃত ঘোষণাটাকে বাতিল করে গতকালকে আমাকে একজন জেনারেল কে যে ব্যক্তিগত আমাকে চিঠি পাঠিয়েছে যে স্যার আপনাকে অবাঞ্চিত ঘোষণা প্রত্যাহার করলাম স্যার আপনি আমার সাথে একটু খেয়ে যান একটু চা খেয়ে যান কফি খেয়ে যান স্যার প্রথমে লাঞ্চ কথা বলুন কফি খেয়ে যাবেন প্রেস কনফারেন্সে আমি করতে পারবো তাহলে স্যার লাঞ্চ করে না লাঞ্চ করবো না আমি প্রেস কনফারেন্স পরে আমি আসবো ইশাল্লাহ তো আমি জেনারেল ওয়াকারের কাছে কৃতজ্ঞ আমার মিরপুর ডিওসি আমার প্লট পেয়েছিলাম দু হাজার সালে আমার নির্মাণের জন্য প্ল্যান পাশ হয়ে কাজ শুরু করেছি এক লাইনে চিঠি সকল কার্যক্রম স্থগিত করে আমার কার্যক্রম বন্ধ করে রাখা হয়েছে বকারের কাছে আমি কৃতজ্ঞ নিয়ে আবার এটা কার্যক্রম শুরু করার অনুমতি দিয়েছে এখন আপনাদের কাছে আমি অনেক সময় নিয়ে ফেলেছি আমি দুঃখিত যে আমি কথাগুলি গুছিয়ে বলতে পড়তে আসি এত বছর পরে কথাগুলি ঠিক ঘুষিয়ে বলতে পারছি না এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জুলাই দুই হাজার চব্বিশে ছাত্র জনতার সবল বিপ্লব শিক্ত নতুন বাংলাদেশ আমাদের জন্য বিপুল সম্ভাবনা নতুন দ্বার খুলে দিয়েছে বর্তমান সরকারের প্রতি আমার কয়েকটা আবেদন আছে এক নম্বর সকল গুম খুন হত্যা ধর্ষণ রাহাজানি জুলুম নির্যাতন নিপীড়নের দোষীদের বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ করুন ভবিষ্যতে যেন আর এই ধরনের কোনো ব্যবস্থা না তার প্রতিকার করুন তার জন্য প্রচার আইন করুন আর কোনো বাবা মার যেন খালি না হয়ে যায় আমার মা দুই হত পনের তিন বছর হজরত ইসলাম যখন তার ভাইরা কুয়াতে ফেলে দিল ইয়াকুব আসলাম কাঁদতে কাঁদতে কন্ধ হয়ে গেছেন আমার মা আমার জন্য এই পর বছর কাঁদতে কাঁদতে আমাকে না কে দেখে চলে গেছে এই জালেমরা আমার বাবা মারা গেছে আমার বড় পাঁচ ভাই আসতে যায়নি আমার মা মারা গিয়েছে ছয় ছয়টা ছেলে একজনের সামনে ছিল না আমি মায়ের অন্ধর লাঠে আমার ছোট কান থেকে ধাক মা চলে গেছে আমি কাটতে জানি আর যেন কোনো মায়ের বুকে খালি না হয় আর যেন মায়ের কোনো কান্না না হয় আপনারা দয়া করেন ব্যবস্থা করেন যেন ওয়াকারকে ব্যক্তিগত অত্যন্ত স্নেহ করি আমার ছাত্র ছিল আমি তাকে ভালোবাসি সে একটা ভালো মানুষ এবং দেশপ্রেমিক মানুষ না হলে আজকে যেই ভূমিকা সে পালন করেছে এটা করতো না এবং আমি দৃঢ় বিশ্বাস করি যে প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতি পালন করবেন তবে আশাবাদী ইনশাআল্লাহ আপনারা দোয়া করেন আমার প্রত্যাশা যেন পূরণ হয় উনি যেন ওনার দায়িত্ব পালন করে আমাকে আমার যে ক্ষতিপূরণ হয়েছে এই ক্ষতিপূরণগুলি উনি করে দিতে পারেন